সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি ওবরাকাতু। আশা নয় বিশ্বাস করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করুন। নতুন নতুন ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে রাখুন। না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আমাদেরকে আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করবে। তাই এটি একটি ইন্টারেস্টিং ভিডিও, অবশ্যই না টেনে দেখতেই থাকুন। এলাকার ছেলেমেয়েরা সবাই ট্রাক্টরের পিছনে মাছ ধরতেছে। আপনারা দেখতেই থাকুন কত বড় বড় মাছ ছেলেরা ধরতেছে। অনেকগুলা ছেলে মেয়ে। অনেকে শুয়ে মাছ ধরতেছে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সাথেই থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।